হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, ধারাবাহিক প্রেমী দর্শকদের জন্য আবারও একটি মন খারাপের খবর। এবার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক শেষ হতে চলেছে। আজ হলো সেই ধারাবাহিকের শেষ শুটিং। কোন চ্যানেলে কোন ধারাবাহিকের কথা বলছি সে সবাই বলবে এই ভিডিও। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, জানা যাক সম্পূর্ণ বিষয়টি বিস্তারিত। বন্ধুরা, বিকেলবেলা হলে টিভির পর্দার সামনে বাড়ির মা কাকিমারা বসে পড়েন তাদের পছন্দের ধারাবাহিকগুলি দেখার জন্য। বর্তমানে তো একাধিক চ্যানেল অসংখ্য ধারাবাহিক দেখানো হয়ে থাকে, তবে সব ধারাবাহিক তো আর দর্শকদের একসাথে দেখতে পারে না। তাই তাদের পছন্দের কিছু ধারাবাহিক রয়েছে যেগুলো দর্শকরা দেখতে একেবারে মিস করেন না। আর ধারাবাহিক জগতে নতুন ধারাবাহিক আসা যাওয়া তো লেগেই রয়েছে, সেই সঙ্গে পুরনো ধারাবাহিক শেষ হয়ে যাওয়া খারাপ লাগাও রয়েছে দর্শকদের মাঝে। নতুনকে জায়গা করে দিতে পুরনোদের যেতে হবে, এটাই নিয়ম। এরকমই এবারে একটি জনপ্রিয় চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক শেষ হতে চলেছে, যার জন্য দর্শকদের খুবই মন খারাপ। এরকম বহু ধারাবাহিক রয়েছে যারা এর আগেও মাত্র তিন চার মাসে সম্প্রচারিত হয়ে শেষ হয়ে গিয়েছে। এবারে সেরকম একটি ধারাবাহিক বন্ধ হতে চলেছে, আর তার পরিবর্তে শুরু হতে চলেছে নতুন একটি ধারাবাহিক। জনপ্রিয় সেই ধারাবাহিকটা হলো জি বাংলার ডায়মন্ড দিদি জিন্দাবাদ। ধারাবাহিকটি বেশ অনেক দিন ধরেই শেষ হয়ে যাওয়ার কথা চলছিল। কম টিআরপি রেটিংয়ের জন্য ধারাবাহিকটি মাত্র তিন মাসের মাথায় বন্ধ করে দেওয়া হচ্ছে। ধারাবাহিকের শেষ শুটিং হলো আজ, এই জন্য ধারাবাহিকের শুটিং সেটে প্রত্যেকের ভীষণ মন খারাপ। তাহলে বন্ধুরা, এই ধারাবাহিকটি শেষ হলে কে কে মিস করে অবশ্যই কমেন্টে জানার। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখন শেষ করলাম। আবার নিয়ে আসবে এরকম একটা এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।